আমরা যদি ভোটার হতাম, আমরা যদি ভোটার হতাম,
يا مرحبا.
এবার আনন্দ নিয়ে যাবেন, নিজের ভোট নিজে ইচ্ছা মতো বিসমিল্লাহ বলে ধানের শীষে দিবেন, ধানের শীষে দিবেন। কাকে দিবেন? শহীদুল ইসলাম মিল্টন সাহেবকে দিবেন।
বাংলাদেশে সূর্য ওঠে সেটাও বিএনপির জন্য, সূর্য অস্ত যায় সেটাও বিএনপির জন্য। এটা নিয়ে আর কথা বলার কিছু নাই।
বলছিলেন ধানের শীষ যাই পাবে তার পক্ষে কাজ করবেন, এখন নাটক শুরু করেছেন খালেদার বিরুদ্ধে, তারেকের বিরুদ্ধে। হবে না, হবে না, খোদা হাফেজ।
আমাদের দলের প্রধান দেশনেত্রী শেখ হাসিনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আমি আপনাদেরকে আল্লাহ রহমতে 100% কথা দিলাম, এরা গর্ত বের হতে পারবে না ধানের শীষের বিরুদ্ধে কথা বলে। এটা ক্লিয়ার থাকবেন।
মূল কাজ হলো পড়াশোনা করা। এক নাম্বার কাজ হলো পড়াশোনা করা, যদি দুই নাম্বার বলো সেটি হলো পড়াশোনা করা, তিন নাম্বারে হলো পড়াশোনা করা। অর্থাৎ পড়াশোনা, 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 পড়াশোনার কোনো বিকল্প কোনো কিছু নেই।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
আওয়ামী লীগ নেত্রী বললেন, আমি তো জানতাম না যে আমি দিল্লি আসবো, আমি তো জানতাম টুঙ্গিপাড়া যাবো, বা গোপালগঞ্জে এয়ারপোর্ট আছে আমি জানতাম না। ওনারে C-130 প্লেনে তোলা হইতেছে, উনি জানেন না যে উনি দেশের বাইরে দিল্লি যাবেন। উনি বললেন কি, আমি জানতাম যে টুঙ্গিপাড়া যাবেন, প্লেনে টুঙ্গিপাড়া যাওয়া যাবে। কত বড় প্রতারণা জাতির সঙ্গে এবং ওনার দলের কর্মীদের সঙ্গে।
অঙ্গ সংগঠনের সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আজকে আমি বেশি কিছু বলার জন্য দাঁড়াই নাই, আমি দাঁড়িয়েছি ধানের শীষকে কিভাবে রাঙ্গুনিয়াতে জয়যুক্ত করে কিভাবে সংসদে পাঠাতে হয় এটা চাই, কোনো গ্রুপিং নয়। আমার বেশি কিছু বক্তব্য দিতে চাই না, আমার একটাই বক্তব্য, আমরা বিএনপি পরিবার, আমাদের ভিতরে কোনো ভেজাল নেই, কোনো গ্রুপিং নেই, আমরা সবাই ভাই ভাই। আমাদেরকে কে দমাতে রাখতে পারবে না। আমরা ধানের শীষের পক্ষ নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, রাঙ্গুনিয়া উপজেলা তাঁতি দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া সুস্থ হোক, তারেক রহমান জিন্দাবাদ, টেক ব্যাক বাংলাদেশ।
ইসলামুল্লাহ যদি হন রাজনৈতিক দল কিছু গড়ি থাকে, ইবা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানই করছে।
বলেন কি?
কোরআন শরীফত বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করছিল এবং ইসলামী মূল্যবোধ চালু করছিল, যার কারণে মুসলিম রাষ্ট্রের স্বীকৃতি দিল জিয়া রহমানের।
মহাসচিব সাহেব বললেন বাউলদের উপর যা হয়েছে তা নাকি ঠিক হয়নি। তাহলে বাউলরা যা বলেছে সেটা কি ঠিক বলেছে? আপনি কি মুসলমান না? আপনার মনে কি আঘাত লাগেনি? আপনারাই আবার বলেন সরকার হলে কোরআনের আলোকে দেশ চালাবেন। আপনারা সকালে বলেন এক কথা, বিকালে আরেক কথা।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আপনি কি তার 4 ঘন্টা ভিডিও দেখেছেন পুরোটা?
যতটুকু দেখা দরকার।
না, যতটুকু বলবেন। আপনি সাংবাদিক, আমি সাংবাদিক। তাহলে তার ধর্ম বিরোধী। এই যে দেখুন, আপনার মধ্যে সমস্যা আছে ভাই।
আপনি নিজেও যেখানে, আপনি বাউল এবং আপনি নিজেও যেখানে
আমাদের বাউল না রে ভাই।
তারেক রহমান ওরে নেতা রে, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
এই যে আমি তো ইংরেজি বুঝিও না ভালো, ইংলিশ শব্দ
মেটিকুলাস ডিজাইন,
ডিজাইন এটার সঙ্গে হলো জামাত। আর এই ছেলে পেলেরা এরাও জামাত। এই যে এখন যারা এনসিপি করে এরাও জামাত, এবি পার্টি করে এরাও জামাত। একই অঙ্গে এত রূপ, সিনেমাটা দেখেন নাই? এরা এদের একই অঙ্গে।
এনসিপি তো আলাদা রাজনৈতিক দল ফজলু ভাই, তাদেরকে জামাত বলছেন। এনসিপি আলাদা রাজনৈতিক দল না?
এনসিপির সব ছেলেরা জীবনে শিবির করে আসছে।
ওরা তো ছাত্রলীগ করেছে, আমি এমন দেখলাম।
ছাত্রলীগের সঙ্গে মুনাফিকি করছে, ছাত্রলীগ করছে। ওই যে কালকেও ওই যে ছেলেটাই বলছে, ওই যে পঞ্চগড় থেকে ছেলেটা দাঁড়াবে, কি নামটা মনেও থাকে, সার্জিস আলম। সে বলছে না ছাত্রলীগ তো আমার জোর করে নিছিল, আমি গিয়ে ওখানে বসেছিলাম, আমার তো আসলে এই কালকে পরশু বলছে ছেলেটাই।
আচ্ছা যাই হোক ফজলু ভাই, আমি ধরে নিচ্ছি মানে তর্ক বিতর্কের তো রাজনীতিতে জায়গা থাকে।
কথাটা আপনি আমার কথাটা শুনেন।
আপনি যে অভিযোগটা করছেন মানে এটা নিশ্চয়ই আপনার পারসেপশন, এটা তো তথ্য প্রমাণ দিয়ে নিশ্চয়ই প্রমাণ করা সম্ভব না।
কোনটা?
এই যে এনসিপিরও এটা জামাতেরই আরেকটা দল, মানে মানুষজন বলে হয়তো যে বি টিম, কিন্তু এটা তো প্রমাণ করা সম্ভব না।
আমি তো বলি না।
না, আপনি তো আমি তো বলি না,
মানুষ বলে, আমি মানুষে বলে বলে আমি বলি, কিন্তু আমি এদের কর্মকাণ্ডে বলি।
আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে তার সাহাবা, হে রসুল আমার এলাকায় ভোট চলছে, কাকে ভোট দিব আমি? তখন নাকি দেখি দেখি ভোট হইতো। তখন বলছে যে তোমার বাড়ির কাছে কে? যে অমুক। বলছে ওকে দাও। তো বলছে যে না হুজুর সে তো বেদিন। বলছে না হক আগে, আগে হকদারকে দাও। এটা আমার কথা না, আল্লাহ রসুলের কথা, আমি মাওলানার কাছে শুনছি, এটা আমার নিজের মন গড়া কথা। তো কথা হয়েছে যে আপনাদেরকে এগুলো জিনিস বুঝতে হবে, হকদারের হকটা আগে পূরণ করতে হবে আমাদের।
哎呀，哎呀妈咪，气的！